আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chattala blend present C plus T V প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে সাজিদা ইমা ফয়লাদি সাই চলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর দিন। গোড়া দেশত মোবাইলের দোয়ানত তালা, এনইআই এর বিরোধী কর্মসূচিত নেমে ব্যবসায়ী অকল, যমুনা ঘেরাওয়ার হুঁশিয়ারি। রাস্তার উয়ার গড়বাড়ির হাসারা জমতে জমতে পরিণত হইয়ে স্তূপত, খবর নাই দায়িত্বশীল অকলর। ফটিকছড়িত অটোরিকশার ধাক্কা তিন বছরের শিশুর করুণ মৃত্যু। এবং Chittagong ত নিঃসন্তান দম্পতির ঘরত দশ বছর পর জন্ম লইয়ে একলগে পাঁচ শিশু। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। দীর্ঘ দশ বছর পর নিঃসন্তান তাহিবের পর Chittagong ত একলগে পাঁচ সন্তানের জন্ম দিয়ে এক নারী সুস্থ আছে মা এবং শিশু উভয়েই, কিন্তু বাচ্চাগুণ প্রিমেচুরের হারণে বর্তমানে নগরের পার্কভিউ হাসপাতালত ডাক্তারসকলের নিবিড় পরিচর্যা কেন্দ্রত চিকিৎসাধীন আছে তারা। তবে পাঁচ শিশুর এনআইসির খরচ লইরে দুশ্চিন্তাত ফরে গিয়ে নবজাতক অকলর পিতা। আল্লাহ চাইলে হালিগুলো ভরা দিত পারে এক নিমিষেই, অথচ দীর্ঘ দশ বছর ধরে বারবার চিকিৎসক শরণাপন্ন হইবার পরও সন্তান জন্মদানে ব্যর্থ হইয়াইয়ের সাতকানিয়া বাজালিয়ার এনি আক্তার ও ওয়াহিদুল ইসলাম সুমন দম্পতি। কিন্তু দীর্ঘ এত বছর ধরে নিঃসন্তান তাহিবার পর গত সোমবার রাতিয়া নগরের পিপলস হাসপাতালত মেজে এই দম্পতির কোলজুড়ে আসছে উগ্র দুয়া নয় পাঁচশো সন্তান, যার মধ্যে তিন কন্যা শিশু এবং দুয়া মরদফুয়া।
একদম সাথে সাথে কান্না করেছে, মাকে দেখিয়েছি সঙ্গে সঙ্গে, রিফ্লেক্স ভালো ছিল, এভরিথিং ওকে ছিল, গায়ের কালার এভরিথিং ওকে। শুধু প্রিম্যাচিউরিটির কারণে তাদের ওজনটা কিছুটা কম, বার্থ ওয়েট কম, একটা ষোলোশো গ্রাম, একটা পনেরোশো গ্রাম, একটা চোদ্দোশো গ্রাম, আর দুইটা এক কেজি করে হয়েছে।
শিশুগিনের পরিবার নিম্ন আয়ের রোগের হারণে সন্তানকল চিকিৎসা খরচ বহন করা কিছুটা চিন্তার হারণ হলেও দীর্ঘদিন পরে একলগে পাঁচ সন্তানের ফাইরে খুশি পরিবারের সদস্য অকল।
দীর্ঘ দশ বছর পরে যে আল্লাহ হারে সন্তানের মুখ দেখাইয়ে, আসলে সন্তান ছাড়া যে কি হস্টিন একমাত্র যার তো সন্তান নাই তার মা বাপ ছাড়া আর কে বুঝিব। আসে আমি বহুত জায়গাত গিয়ে শেষ পর্যন্ত তাই ফরিদা ইয়াসমিন সুমি ওনার তত্ত্বাবধানে আসলে ম্যাডাম আর বেশি হেল্প করবে, মানে মানবিক ডাক্তার হইলে পুরো ম্যাডাম। আর চার মাসের মধ্যে ম্যাডাম আলতা করে তাহলে এবার মধ্যে হই মানে চার গো বেবি, এবার তো আবার ছয় মাস হতো করে এসে মতো হচ্ছে চার গো বেবি, লাস্ট আলতা করে কেফাতুল্লাহ সারতুন এডো হইলে চার গো বেবি। আল্লাহর এন একটা রহমত খালি গিয়া করে যাতে পাঁচশো বেবি। তো আসলে আর বেবি একটু একটু অসম্পূর্ণ, তো মানে একটু আনলি হইয়ে পাঁচশো বাচ্চা যখন আনলি একটু পার্কভিউ হসপিটালের মধ্যে এনআইসিউতে আছে, একটা দোয়া করিবেন। পার্কভিউ তোমার মোটামুটি একটু আশ্বাস দিয়ে, আসলে তো চিকিৎসা তো একটু ব্যয়বহুল হয়ে তারা আর আশ্বাস দিয়ে মানে সর্বোচ্চ তারা যতটুকু চেষ্টা মানে যেভাবে আর হেল্প গরম পরে পার্ক বিউ করিব, আসলে তারা সেবা লই না আর মোটামুটি সন্তুষ্ট। এসে মতো আর ফক করলে মানে সেবা ফের ইয়ে নল দেখি আলহামদুলিল্লাহ। আর ওয়াইফ আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আর বাচ্চা অক্ষর লাই আর আর ওয়াইফ হলে বেগুন দোয়া করিবেন।
এই অভূতপূর্ব ঘটনা সম্পর্কে জানতে চাইলে গাইনোলজিস্ট ফরিদা ইয়াসমিন সুমি জানায়, এই ধরনের ডেলিভারি কেস অত্যন্ত সংবেদনশীল হারণে গোড়া প্রেগনেন্সির জার্নি আনাছিল মাল্লাই খুবই কঠিন এবং চিকিৎসক লাই চ্যালেঞ্জিং।
আমার কাছে যখন দম্পতি আসেন, তারা আসলে দশ বছরের তাদের সংসার জীবন, কিন্তু তারা কখনো একবারের জন্য কনসিভ করেননি। তো মা ডাক শুনতে না পারার যে একটা দুঃখবোধ, দুঃখ ভারাক্রান্ত মনে তারা আমার কাছে আসেন, ম্যাডাম আমরা তো অনেক চিকিৎসা করেছি কিন্তু কোনোভাবে আমরা সুফল পাচ্ছি না, তা আপনার কাছে একটা শেষ চেষ্টা করতে আসা আমাদের। তো আমি তাদেরকে আইইউআই সাজেস্ট করি। আইইউআইটা হচ্ছে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন। তো এটার মাধ্যমে কিন্তু আমরা সাফল্য পেয়েছি। পরবর্তী মাসেই যখন সে আসে, তখন আমরা প্রেগনেন্সি টেস্ট করে পজিটিভ পাই। আমরা সবাই প্রচণ্ড খুশি হই এবং আমরা প্রার্থনা করতে থাকি যেন আমাদের এই জার্নিটা যাতে সফল হয়। পরবর্তীতে আমাদের এই আনন্দটা দ্বিগুণ চারগুণ বৃদ্ধি পায় যখন দেখি যে আলট্রাসোনোগ্রাফিতে একটি নয়, দুটি নয়, চারটি বাচ্চা। তখন তো আমাদের একেবারে কি বলবো যে আমাদের আনন্দের পাশাপাশি আমরা কিন্তু আরেকটা ঝুঁকির মধ্যে পড়ে যাই যে এটা আমরা পারবো তো শেষ পর্যন্ত আমরা নিয়ে যেতে, আমরা বেবি সবগুলোকে জীবিত অবস্থায় সুস্থভাবে আমরা ডেলিভারি করাতে পারবো কিনা, সেটা নিয়ে কিন্তু আমাদের কাছে একটু চ্যালেঞ্জিং মনে হচ্ছিল। তার বাড়িটা একটু গ্রাম সাইডে, সে রেগুলার আসতে পারতেন না, তো উনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কিন্তু নিয়মিত যোগাযোগ রাখতেন। একটা জার্নিতেই আমরা অনেক কষ্ট পেয়ে যাই, সে জায়গায় চারটা বাচ্চা অনেক বেশি তার কষ্ট হচ্ছিল, তার শরীর ভারী হয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমরা দেখি আলট্রাসোনোগ্রাফি করে যে বাচ্চারা মায়ের কাছ থেকে অক্সিজেন কিছুটা কম পাচ্ছে। আমরা ডিসিশন নেই যে বত্রিশ সপ্তাহে আমরা সিজারিয়ান সেকশন করে বাচ্চাগুলো আমরা বের করব। বাচ্চাগুলো কিন্তু প্রতিটা বাচ্চাই উল্টো পজিশনে ছিল। আমরা যখন সিজারিয়ান সেকশন করি, ওটিতে আনন্দের বন্যা বয়ে যায়, একে একে আমরা চারটা বাচ্চা বের করলাম। কিন্তু আমি যখন ফুল বা প্লাসেন্টা বের করার সময় হাত দিলাম, দেখি যে পাঁচ নাম্বার শিশু, যেটা আমরা একেবারে আনএক্সপেক্টেড ছিল, আমরা ভাবতেও পারি নাই যে, কারণ এতদিন আমরা জেনেছি চারটা বেবি, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আরও একটা বেবি সেখানে আছে। এবং যখন তাকে বের করলাম দেখি একটা ছেলে শিশু।
দেড় কেজি ওজনের এবং সে সুস্থ আছে। এখন আল্লাহর রহমতে পাঁচটা বাচ্চাই সুস্থ আছে, তবে যেহেতু তারা প্রিম্যাচিউর বেবি সেই জন্য তাদেরকে আমরা এনআইসিইউতে রেখেছি। তাদের সেখানে শিশু বিশেষজ্ঞের সার্বিক তত্ত্বাবধানে আছে। নিম্নবিত্তই বলা যায়, তাদের কিন্তু বেশ কঠিন অবস্থা তারা পার করছে। যেখানে একটা হলেই আমরা খরচ বিয়ার করতে, এনআইসিইউর খরচ কিন্তু মারাত্মক জানেন আপনি, সে জায়গায় পাঁচটা বাচ্চার খরচটা কিন্তু অনেক বেশি হবে। তারা অলরেডি অনেক এটার জন্য সে কান্না করছে এবং খুবই প্রার্থনা প্রার্থনা চেয়েছে, পাশাপাশি কিন্তু তাদের আসলে অনেক ধরনের সাপোর্টও দরকার, যেটা আর্থিক সাপোর্ট সেটা কিন্তু অনেক বেশি প্রয়োজন হবে।
বর্তমানে নগরের পার্কভিউ হাসপাতালত ডাক্তারসকলের নিবিড় পরিচর্যা কেন্দ্রত চিকিৎসাধীন আছে শিশুগুণ। পাশাপাশি পার্কভিউ হসপিটাল সর্বাত্মক চেষ্টা চালা যার বাচ্চাগুণ যাতে সুস্থভাবে মার হাসে ফিরে দিতে পারে।
আসলে এখানে অনেকটা দুর্লভ ঘটনা, কম বাচ্চা পাঁচশো বাচ্চা একসাথে খুব কমই হয়। উনি অনেক সময় পাঁচশো ছশো সাতশো হয়, তবে তিন দুটো তিন হয় মানে হয়, কিন্তু পাঁচশো একসাথে খুব কম নিউজ পাওয়া যায় আর কি। অ্যাভেলেবেল যে ফেসিলিটি আছে পার্কভিউ বা Chittagong আর যে ফেসিলিটি আছে ওই ফেসিলিটি আমরা সর্বাত্মক চেষ্টা করে যাই, বাকি আন আল্লাহর উপর ভাগ্যের উপর রিজিকের উপর নির্ভর করিব। এগুলোর অক্সিজেন ডিমান্ড কম আছে, শুধু না করে অক্সিজেন এক লিটার অক্সিজেনে অক্সিজেন মেনটেন করে, আর ওদের লাংসের মেচুরিটি ভালো। এই পর্যন্ত বাচ্চা তার মধ্যে কোনো আনইউজুয়াল কোনো কিছু নয় ঘরে না পড়ে এখনও পর্যন্ত। আর সিম্পল অক্সিজেন দিয়ে বাচ্চা আনিবেন কোনো কিছু ঘটনা নয়, ভালো আছে, সেটেল আছে। প্রিটার্ম বাচ্চা এখন সমস্যা দেয়, ওর প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ হাঁস কম করে। ধরো এখন চাইলে আমি দুই ঘন্টা পরে বাচ্চা খারাপ হয়ে এন দিলে হইতে পারে। এত লাই যতদিন বাচ্চা একেবারে ভালো করে মার দুধ খাই মার হলুদ দিন নিয়ে এতদিন পর্যন্ত তারা ভালো হইতে পারতেন না। রুগী হইলে তারা না মানো, তারা সর্বাত্মক চেষ্টা তাই বাচ্চন বাঁচাইবার চেষ্টা করেন আর কি।
একলগে ফাঁস শিশুর জন্ম ব্যতিক্রম ঘটনা হওয়ার চিকিৎসক অকল এবং এই বাচ্চাগুণ যাতে সুস্থ স্বাভাবিক হইরে মার কুলত ফিরিয়ে স্বাভাবিক জীবনযাপন করিতে পারে, এখন ইয়ানি তাইব আরবে কুনোর একমাত্র প্রত্যাশা।
দিছে এটা আর কোনো কিছু না।
ফটিকছড়ির নাজিরহাটত মাঝে ঘটে গিয়ে একখান মর্মান্তিক দুর্ঘটনা। অটোরিকশার ধাক্কাত মাত্র তিন বছরের এক শিশুর প্রাণহানির ঘটনা ঘটে। নানার বাড়িত বেড়াতে আইয়েরে ঘরের সামনে দিয়ে খেলা হার ছোট্ট আনাস হঠাৎ দ্রুত গতির অটোরিকশা এরে তারে সাফা দেয়। স্থানীয় কল দ্রুত হাসপাতালত নিলেও বাঁচানো ন যায় এই নিষ্পাপ ছোট্ট শিশু আরে। ফটিকছড়িতু আনোয়ার হোসেন ফরিদের ফাটানো ভিডিও তাহের বিস্তারিত।
আরা অবস্থান করি নাজিরহাট পৌরসভার আট নং ওয়ার্ডের অর্থাৎ ডানজেরি এলাকার পূর্ব পাশে বুড়োবিবি সড়কত কিছুক্ষণ আগে এই অটোরিকশা সাফাই আবদুল্লাহ আনাস নামের এক তিন বছর শিশু ঘটনাস্থলে মৃত্যুবরণ করছি। এই সড়কের পাশে দেখুন ইউতই তারা অটোরিকশা সাফা দিয়ে আসলে ঘটনাস্থলে মৃত্যুবরণ করছি। আর এটা আইলাম এলাকাবাসীর কথা কইলাম, তার মাল্লা কথা কইলাম।
তরকারি গরম করে ভাত খাইতে আর নাতি গতন এরকম আরেক পাঁচশো রুমে গেছে, এ রুমে তো বাইরে করতে গেছে, রাস্তা হয়েছে, এটা অ্যাক্সিডেন্ট করছে এটা। ও মা,
ফুয়াই বেড়ে দোকানত আজি আইরে দেখিবার পরে ফুয়াই বে সাজি মানে দেখি অ্যাক্সিডেন্ট হয়ে, কিন্তু ফুয়াই বে রোডর আরো সমতিনাত দূরে।
হাই আর লগে বইয়ের খেলা খান আর বোনের ফিরা পারাইনি খেলা খাত যে এদুর মধ্যে আটা খদি সদাই করে হাই বাদ দি বাইরে যে একখান জায়গা যাবে এদুর দেয় বাইরে যে ডাকো দি এদুর মধ্যে আর কাছে আমু আই যাইম যাইম করে আই সামনে এতে পিছনে এদুর মধ্যে গাড়ি না আউটসাইড কোনো রাস্তা ন রাস্তা তুন দোয়ানোর পাশে ইও যাই রে এদুর মধ্যে আর আর কাছে আইয়ে রিতে যাই মতো আর ফুয়ার মারে দি মার দিবে লগে লগে কিন্তু গোস ডাকো দিচ্ছে গিয়ার রড মুখে আছে বিন্দু গলই গলন লগে লগে আর নাকে মুখে রক্ত বাইরে যে দূর মানুষ ধরি আর হচ্ছে আনন্দ পারবো না যার ফুয়া নেই ইয়ান আজম ডাঞ্জুরি ঢুকি আর বিল্ডিং ফালাই একখান ফুল আছে যা ঈদগামার ফুল বলে হয়, ঈদগামার ফুলের তিন তালার মুকুট
থেকে অন্তত ছয় ফুট বাইরে রিক্সা মার মার দিছে আমার নাতিকে, গাড়ি নিচে চাপা ফেলায় মার জায়গাত মারা গেছে।
রোড থেকে তো
রোড থেকে রোড থেকে অন্তত ছয় ফুট বাইরে, রোডের থেকে ছয় ফুট বাইরে। গাড়ির রোডের রোডের বাদ দিয়ে ফুয়া মারি দিয়ে ফুয়ার মার দিয়ে আমার নাতির বাড়ি দিতে তাই ও গান্না ন ধরে ও ইতে ন ধরে ও ইতে ইতে দান দাই আর নাতিকে জায়গাত মরে গিয়ে বাজি। আমি এর বিচার চাই বাজি, বিচার বিচার চাই বাজি, তা সূক্ষ্ম বিচার চাই বাজি, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটে।
এখন সমস্যা হলে বেশি স্পিডে চলে, আমাদের এখানে কোনো স্পিড ব্রেকার নেই, যার কারণে বেশি ঘটনা ঘটে।
তিন বছরের এক বাচ্চা দেখি যে অত্যন্ত মর্মান্তিক, মানে দুর্ঘটনা বড় গাড়ি তো আরো দেখি এইভাবে স্পট ডেট নয়, তো যেভাবে তারা এই অটো রিক্সাহীন বেপরোয়াভাবে যেভাবে গতিহীনভাবে এই তারা চলায়, এই ধরনের গতির কারণে যায় আজি এই ছোট বাচ্চাও তার মৃত্যু স্পট ডেড হয়ে আর তখন দেখি তার মাথার মগজ পর্যন্ত বাইরে গিয়ে।
এই অটোরিকশা বেপরোয়া কারণে যায় দিন দিন সড়ক দুর্ঘটনা বাড়ার প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এলাকাবাসী পথচারী বিয়াগুনির দাবি অচিরেই এই অটোরিকশা বন্ধ করি বেলায় দাবি জানাই। Anwar Hossain Farid, C plus T V, Fatikchhari.
নগরীর চৈতন্যগলি এলাকাত মাঝে প্রায় চার পাঁচ হাজার মানুষের চলাচল, কিন্তু আলামিন মসজিদের সামনের এলাকাত রাস্তার উয়ার ঘর বাড়ির ময়লা জমতে জমতে পরিণত হইয়ে স্তূপত। মাঝে মধ্যে এন অবস্থা হয় হাসারাল্লায় রাস্তাও দেখানো যায়। স্থানীয় কলের অভিযোগ, ঠিকমতো ময়লা লতেও নোয়াইয়ে সিটি কর্পোরেশনত নিযুক্ত দায়িত্বশীল অকল। ইফতেখার নতিশনের প্রতিবেদন তাহের বিস্তারিত।
বিল্ডিং যা আছে তিনেতে পাঁচ কিলোমিটার, এই বিল্ডিং এর ময়লা সবগুলো এখানে আনি পালাই।
সবাই হালায়, আমরাও হালাম, লাগে তো খারাপই, খারাপ লাগলে কি হইব, সবাই হালায় পরিষ্কার করে না, আমরা কি কই।
এখানে আমি স্কুলে যাওয়ার সময় সব সময় দুর্গন্ধ, ময়লা বেশি দুর্গন্ধ।
দীর্ঘদিন ধরে ময়লা জমতে জমতে ইবেযোগ্য রাস্তা ইয়ানা হনার বোঝানো যায়। ইবে নগরের চৈতন্যগোলের আলামিন জামে মসজিদের সড়ক, অপর পাশে কাঁচাতরহারের আড়তওয়াই ময়লার স্তূপে পরিণত হওয়া রাস্তাবাদী প্রতিনিয়ত নাকসাবি ধরিয়ে যাওয়া আসা গরণফরের স্কুলগামী শিক্ষার্থী, মুসল্লি ও এলাকার মহিলা। দীর্ঘদিন ধরে চসিকুর পরিচ্ছন্নতা কর্মী হলে ময়লা নানোয়ায় এই এলাকাত বাড়ি গিয়ে মশার উপদ্রব এবং নানা রোগে আক্রান্তর বলেও অভিযোগ এলাকার মানুষজনের।
এখানে যে একটা মসজিদ রয়েছে বড় পাঁচতলা মসজিদ, প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস, নামাজ কালমা নিয়ে পাঁচ ওয়াক্ত পড়তে হয়, যাইতে হয়, তাহলে অনেক কষ্ট ভোগান্তিতে আছে। একেবারে সিঁড়ির গোড়া পর্যন্ত এখানে দেখেন কুকুর বিভিন্ন, এখানে এই যে ডেঙ্গুর প্রবচনা সবকিছু এখানে কি বাড়তেছে। এতেরা আজ মানে এক দেড় মাস পর একবার আইয়ে, একবার আইয়ে কাঁচলা জন একদম টালু যায়, তারপর আইয়ে একবার লই যায় আর নয়।
বাচ্চারা স্কুলে আসা যাওয়া করে, অনেক অভিভাবকরা এদিকে কি আসা যাওয়া করতে পারে না, বেশি কি অসুবিধা হয়ে যায়। এটা কোনো কি সিটি কর্পোরেশন কোনো উদ্যোগ নেয় না, বুঝছেন?
গত পঁচিশ বছর ধরে এলাকার ব্যাক ময়লা এই জায়গা তাহন্য গোয়া ডাস্টবিনত রাখতু এলাকার মানুষজন। আর গত কয়েক মাস ধরে ডাস্টবিনও নাই, ময়লাও লইতে নয় হনকে। আর মাঝে মধ্যে আইলেও সামান্য ময়লা লই তারা যাইবে। পুরোপুরি পরিষ্কার নগরণের অভিযোগও তারার বিরুদ্ধে।
এখানে হাঁটাচলা করা যায় না। এখানে আমরা আমার বন্ধুগুলো আছে যে আমি কি খেলতে পারি না, খেলাধুলা করতে পারি না।
সবসময় হচ্ছে যদি ক্লিয়ারভাবে নিয়ে যেত তার কোনো সমস্যা হতো না, কারণ তো মসজিদ আছে, বুঝলেন না? মসজিদে মানুষ অনেক মানুষ নামাজ খতম করতে আসে, এই রাস্তা দিয়ে এটা আসতে পারে না। বেশিরভাগ তো এই দিক দিয়ে অনেক মানুষ আসে, এই বিল্ডিংয়ের মানুষ আসে, এই বিল্ডিংয়ের মানুষ আসে, সবাই এই দিক দিয়ে আসে। ময়লা ওখানে অনেকজন আসতে পারে, ঘোড়া দিয়ে আসন লাগে, যেমন কাছে মসজিদটা, এখানে আবার ডাস্টবিন, বুঝলেন না? সবসময় ক্লিয়ার থাকতো, তার কোনো সমস্যা হতো না।
আলামিন জামে মসজিদের ইমাম সাহেব হর সমস্যা সমাধানের লাই বেশ কয়েকবার মৌখিক অভিযোগ গড়াইয়ে দায়িত্বশীল আছে, তবে হনরেমে সুরাহা নমি।
এটা নিয়ে আমাদের ভোগান্তি, এলাকার স্কুলের ছাত্রছাত্রীরা আসা যাওয়া করতে পারে না। বিশেষ করে এখানে মসজিদ আছে, মসজিদের কোনো লোক সকালবেলা বিকেলবেলা এখানে আসতে পারে না। এই ময়লাগুলি আমরা ওয়ার্ড কমিশনার অফিসে কয়েকবার মৌখিকভাবে বলেছি এবং এখানে আলামিন জামে মসজিদ আছে, মসজিদও জুমার দিন কয়েকবার বলা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ওয়ার্ড কমিশনের যারা সিটি কর্পোরেশনে চাকরি করে এরা প্রতিদিন আসি ময়লা নেয় না, আর নিল মানে পরিপূর্ণভাবে নেয় না, যার ফলে এখানে মানুষের মানে খুবই ভোগান্তি হইতেছে।
এই সমস্যার সমাধান কি জানি বেল্লাই ফোন দিলাম চসিকুর প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ক্যাপ্টেন ইখতিয়ার উদ্দিন আহমেদ। চৈতন্যগলির ভিতরে যে আলামিন মসজিদ নামে একটা মসজিদ আছে, ওই মসজিদের পাশে আজকে নাকি দুই মাস ধরে একটা ময়লার স্তূপ হয়ে গেছে, কেউ ময়লাগুলো নিচ্ছে না।
এটা তো আমাকে অফিসে যায় জানতে হবে এইটা কার কাছে কন্ট্রাক্ট বা কেন নিচ্ছে না নিচ্ছে না এলাকা যারা এই যে ভিতরে ভিতরে নিজেরা যারা কাজ করে পয়সা উঠায় ওরা এই আমাদের ভেন্ডরদেরকে কাজ করতে দিচ্ছে না।
জি জি
আপনাদের তো এটা আগে জানা উচিত যে ভেন্ডরদেরকে কাজ করতে দিচ্ছে কি দিচ্ছে না।
জি
যদি ভেন্ডর ওখানে পেমেন্ট পায় তার বাপ হলো যায় ওখানে উঠে আসবে, তাইলে আমি ছাড়বো না ওদেরকে।
জি
যদি না টাকা নিচ্ছে, ময়লা আনতেছে না, they will not be spared, আমি ওদেরকে বাইর করে দিব।
জি অবশ্যই এলাকাবাসী বলছে তারা টাকাও নিচ্ছে না, ময়লাও নিচ্ছে না।
টাকা নেওয়ার জন্য কেন যাবেন আপনি? কি এটা সিম্পল না? আপনি আমাকে যদি বলেন ভাই আমি টাকা দিব, আপনার তো এটা তো ব্যবসা, আপনি আমার এটা নিবেন, আপনি টাকা দিব, তারপরও আপনি আমাকে অফিস পর্যন্ত এটা সময় দিতে হবে। এদেরকে আমি জিজ্ঞেস করবো আপনি ওই অ্যাড্রেসটা ক্লিয়ার করে দেন, আর দরকার হলে আমি অফিসে মেসেজটা পাঠিয়ে দিব, ওরা খবর নিয়ে ওদেরকে জিজ্ঞেস করো তোমরা টাকাও নিচ্ছ না, ময়লাও আনতেছ না, কি কারণে?
জি জি।
এই সমস্যার সমাধানের আশ্বাস মিললি চসিকুর প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তার হাসত্তর। তবে সুস্থভাবে বাঁচিবেলাই অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান চাই এলাকার ভুক্তভোগী মানুষজন।
এবং আরা জনগণ যারা আছি প্রয়োজন আরা টিয়া দিতে প্রস্তুত, টিয়াও নেনের কাজটাও নেনের।
বিশেষ করে যেটা আমরা দেখা মতো মাঝে মধ্যে দেখতেছি যে দশ বিশ টাকা দিলে ওরা পরিষ্কার করে নিত, তা এখনও ঠিক মতন আসে না পরিষ্কার করার জন্য। এই দুর্গন্ধে এগুলি মশা মাছি থেকে মানুষ খুব একটা রোগের মধ্যে, মশার অভাব নাই আর এখানে।
ইফতেখার নত্তিশন, সিপ্লাস, Chittagong.
Bangladesh ত অনির্দিষ্টকাললাই ব্যাক মোবাইল হ্যান্ডসেট বেচিবার দোয়ান বন্ধ রেখে মোবাইল বিজনেস কমিউনিটি এনইআইআর সংস্কার, সিন্ডিকেট প্রথা বাতিল এবং আমদানির বাধা অপসারণ সহ নানান দাবি ডিসেম্বরের সাত তারিখ চলের এই কর্মসূচি। দাবি আদায়ত আগারগাঁওত বিটিআরসি কার্যালয়ও ঘেরাও করে ব্যবসায়ীসকল। তারার অভিযোগ, এনইআইআর চালু হইলে ক্ষতিগ্রস্ত হইব লাখো ব্যবসায়ী, বাড়িব মোবাইলের দামও। ভিডিও তাহের বিস্তারিত।
এক দফা এক দাবি তৈয়বের পদত্যাগ চাই।
ডিজিটাল Bangladesh এর জন্য অবশ্যই মোবাইল দরকার।
সারা দেশত অনির্দিষ্ট হাললাই মোবাইল ফোনের দোয়ান বন্ধ রেখি ব্যবসায়ী অল। ডিসেম্বরের সাত তারিখ রবিবার ফজরতুন এ কর্মসূচিও শুরু হয়ে ডাহা, Chittagong সহ দেশের ব্যাগ জেলার মোবাইল ফোনের বেশিরভাগ দোয়ান বন্ধ রাখতো দেখা যায়।
এর মধ্যে পাঁচ ধরে ধরে পার্সেন্টেজ দেয়, আর ওকে ফোন যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিই, ইতারা কিনলে সতেরো পার্সেন্ট ট্যাক্স দিত।
আর দোকান বন্ধ রেখে দিই, আর আর ও সরকার যেভাবে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দেয়, এবার আন্দোলন হিসাবে আর আর কেন্দ্রীয় কর্মসূচির মধ্যে আর Chittagong ফিনলেস কেরতুন আরও শাটডাউন।
Chittagong এর রিয়াজুদ্দিন বাজার এবং তামাকুমন্ডি লাইন ফজরতুন উগ্র দোয়ানও খোলা দেখানো যায়। সাধারণ মানুষের ভিড়ে রঙিন এই মার্কেট আজিও যেন নিস্তব্ধ। ক্রেতাওয়ালা আসি ফিরিজার আর দোয়ান কিনু তালাবদ্ধ অবস্থার দেখি তারা হতাশ হয়ে ফিরিজার।
গতবার একবার এসেছি, তাও এরকম বন্ধ আছিল, আবার আজিয়ে এসেছি, আজিও মানে বন্ধ।
সব দোকান বন্ধ সকাল, আমরা কোথা থেকে ফোন কিনবো?
আগামী ডিসেম্বরের ষোলো তারিখ চালু হইতে জন্য National Equipment Identity Register N E I R সংস্কার, সিন্ডিকেট প্রথা বিলোপ ও মোবাইল ফোন আমদানির সুযোগ উন্মুক্তকরণ সহ কয়েক দাবি আদায়ে এ কর্মসূচি করছে তারা।
অনলাইনে ক্লাস করছে, কাজ কর শিখতে শিখছে, এরপরে স্পোকেন ইংলিশ শিখছে। এখন যদি মোবাইল দাম বাড়িয়ে দেয় তাহলে আমরা কেমনে কাজ করবো আর কেমনে পড়ালেখা করব।
যতদিন আমাদের আমাদের আন্দোলনটা এখন সঠিকভাবে আমাদের সুষ্ঠুভাবে শেষ হচ্ছে না, ততদিন পর্যন্ত আমাদের অবরোধ চলবে।
আরা দোকান বন্ধ রেখে যে আগামী গত রোববারতুন আরা সাতান্ন পার্সেন্ট যাবে বেট আরা এনআইআর পদ্ধতি যাবে সরকারে ঘোষণা দিয়ে এবার বিরুদ্ধে আরা অবস্থান করি।
এনইআই সিস্টেমে অবশ্যই আমরা যাব, তবে আমাদের কাস্টমার, আমরা ব্যবসায়ীরা পর্যন্ত এখনো পুরোপুরি জিনিসটা ক্লিয়ার হইতে পারি নাই।
মোবাইল ফোন ব্যবসায়ী হলোর অভিযোগ, এনইআইআর বাস্তবায়ন হইলে লাখো ব্যবসায়ী ও তারা পরিবার ক্ষতিগ্রস্ত। নতুন এই নিয়মের ফলে শুধুমাত্র একখান বিশেষ গোষ্ঠী লাভবান হব এবং বাড়তি করের চাপে গ্রাহক পর্যায়েও মোবাইলের দাম বাড়ে যাব।
আর আমাদের দাবি একটাই যে আমরা ট্যাক্স দিব, কিন্তু সহনশীল একটা পার্সেন্টেজ আমরা ট্যাক্স দিব। সেই ছাড়া এনইআর পদ্ধতি যেটা আছে সেটাও কিন্তু তাদের সহজরূপে আমাদের কাছে দিতে হবে। আর
আরা স্যার আরা ডক্টর ইউনুসের হাতে মেসেজ দিতাম স্যার, আরা বহুদিন স্যার দেখে এখন স্যারটা নড়াই বদা বুঝছেন না, ওলে সমাধান করবো, নইলে আরা খেবে বা আরা নামন যাই আরা জানে।
আরা যদি আর দাবি যদি মানি নলয়, আর শত শত ব্যবসায়ী আর সহযোগী ভাই এবং আর পরিবার আর ফসল লেখাপড়া করেন, আর এই খরচ আর যোগান হতো দিয়ম।
রাজধানীর ডাহার মোহাম্মদপুরত ঘটে গিয়ে একখান মর্মান্তিক ঘটনা। খুন করা মা এবং মাইফারে, যে ঘটনা বর্তমানে Bangladesh এর টক অফ the country. নিজের ঘরত মা মাইফ খুনবের ঘটনাত ওই বাসার গৃহকর্মীর হাজগড়া নারীরে একমাত্র সন্দেহভাজন মনে করেন পুলিশ। তবে এখন পর্যন্ত ওই নারীরে শনাক্ত করিতে না পারে পুলিশ। বিস্তারিত টেক্সট রিপোর্টত।
রাজধানীর মোহাম্মদপুরত হাজর মিয়া ফারাদত মা মিয়াফা খুন। নিজুর ঘরত নিথর ওই ফরিতা হেলো মা কিশোরী মিয়াফা। রক্তে ভিজি গেল গো উগ্র শান্ত পরিবারের জীবন। সোমবার দুই যে মোহাম্মদপুরের উগ্র বহুতল ভবনের ফ্ল্যাটতুন উদ্ধার করা হয় গৃহবধূ লাইলা আফরোজ ও তার পনেরো বছর বয়সী মিয়াফা নাফিসা নাওয়াল বিনতে আজিজুর রক্তাক্ত মরদেহ। নাফিসা আছিল নবম শ্রেণীর ছাত্রী, স্বপ্ন আছিল হয়তো আরো সামনে আগাই জনর। পরিবারের একমাত্র উপার্জনকারী শিক্ষক আজিজুল ইসলাম প্রত্যেক দিনের মতো ফজরত স্কুলত যায়। দুই যে বাসাত ফিরে দরজা খুলতেই তার চৌর সামনে ভাঙ্গি পড়ে পুরো পৃথিবী গান। মেজেত রক্তাক্ত অবস্থায় ফরিয়াছিল আদরের মিয়াফা আর রান্নাঘরের ফাঁসে নিথর হয়ে ফরিয়াছিল তার বউ। আজিজুল ইসলাম কান্না জড়িত কণ্ঠে হয় মিয়াফা একতেরো বাঁচিয়াছিল, পুরো ঘর রক্তে ভরা। পুলিশের প্রাথমিক ধারণা এই নির্মম হত্যাকাণ্ড জড়িত নতুন লইন্যে গৃহকর্মী।
সিসিটিভি ফুটেজত দেখা যায় বুরহা ফরি ঘরত ডুহে আর বাইরে যায় নিহত নাফিসার স্কুল ড্রেস পরি। ঘটনার ফরতুনি ও পলাতক। পুলিশ ঘটনাস্থলতুন রক্তমাখা ছুরি ও চাকু উদ্ধার করছে। ইতারার ধারণা ইয়েন আছিল পূর্ব পরিকল্পিত হত্যা। শুধু প্রাণ বিশ্বাস আর নিরাপত্তারাও নির্মমভাবে হত্যা করাই। আজি এক শিক্ষক হারাইলু তার বউ আর ফোয়ারে, নিবি গেলুগু একখান ঘরের আলো, থামি গেলুগু উগ্র কিশোরী স্বপ্ন। একখানা স্বস্তি আর সময় বাঁচানোর তাগিদে হম বেশি আরা বিয়াগুনি বাসাত হাজর লোক কিংবা হেল্পিং হ্যান্ড নিয়োগ দিতাহি, যারে বোধ সময় পরিবারেরই একজন সদস্য হিসেবে মনে করা হয়। বিশেষ করে কর্মজীবী নারী হলে বিশ্বাস করে এই মানুষের আততি ইতারা সংসার, সন্তান ও নিরাপত্তা সম্পূর্ণভাবে ভরসা করা যায়। কিন্তু হাজর লোক রাহিবের ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন যথাযথ যাচাই বাছাই, কারণ সামান্য অসতর্কতায় হারিলইতে পারে একখান গোড়া পরিবারের হাসি, শান্তি, ইভেন জীবন পর্যন্ত। C plus T V, Chattogram.
C plus টিভিত প্রত্যেক দিনই কেউ না কেউ ছুড়িয়াইয়ে তারার আড়াই যাওয়া স্বজনকলরে ফিরে পাইবেল্লা। আজিয়া এরকমই দুইজন পরিবার ছুড়ে আসিল, যারার একজন খুঁজের তারার মারে, অন্যজন খুঁজের তার স্ত্রীরে। ভিডিও সন বিস্তারিত।
হানত দরিয়ে আর বউর হাসায় ক্ষমা চাইম, খেলা ক্ষমা চাইম দে বউর হাসকে ক্ষমা চাই শুধু একখান কারণে ক্ষমা চাইম। আর বউ আসলে ভালো মাইয়ে হওয়া আল্লাহ জীবন বেশি কষ্ট করে তার আরোগ্য সহযোগিতা মাধ্যমে আর ওয়াইফর একটু খোঁজ খবর লই পেলাই। এই গেল দে এক তারিখ আর ওয়াইফ আলো অভিমান করিয়ে রাগ করে চলে গিয়ে আর অপারেশন করে বাচ্চা সহ ফেলাই। এই গেলদে মাসের পঁচিশ তারিখ আর ইন্ডিয়ার থেকে তার বউ খুব অসুস্থ, মেরুদণ্ড আড্ডির সমস্যা। তাহলে ওর আবার তিন মাস পরে যাইব তারিখ আর ওয়াইফর। আসলে আর ওয়াইফ খুব ভালো মাইয়া হওয়া, আর উগ্র মাইয়া ওনার সতেরো তারিখ আইব আমার পয়েন্টের মধ্যে পরে পৃথিবীর না ওনার হন বউ হন জানা জানি আর বউ খুব ভালো, যথেষ্ট ভালো। এ বউ আর ফেলাই রেগে গিয়ে এক তারিখ কি কারণে গিয়ে ওনার মনে করেন আর একটু ভুল পাইয়ে মনে করেন, নইলে আই একটু অভিমান করছি, বউ অভিমান করছি, অভিমানের মাধ্যমে গিয়ে গই এলে কোনো বড় ঘটনা নম। তো গিয়ে গই রাগ করি এর জন্য আমি আদর করে হই মনে রাখিও যদি দেখুন আর ওয়াইফের আমি বহুত খোঁজ খবর লই ওনার, আমি মোবাইলও রাখি দিই ওর, এই জন্য কোনো মিকে নজর করলে। তো এখন খবর হয়ে দেবো মোবাইল লই তো একটু ওনারা জিয়ান দি দেখুন আর বউ আর আনে দিবেন, আমি যদি অপরাধ করে থাকি হানত ধরিয়ে আর বউর হাসায় ক্ষমা চাইম, খেলা ক্ষমা চাইম দে বউর হাসকে ক্ষমা চাই শুধু একখান কারণে ক্ষমা চাইম। আর বউ আসলে ভালো মাইয়ে হওয়া আল্লাহ জীবন বেশি কষ্ট করে।
বেশি কষ্ট করে আর বউ আল্লাহ জীবন।
নাম কি?
এবার নাম হইতো জরিনা বেগম, আর বউর নাম হইতো জরিনা বেগম। লম্বা লম্বা করে মুখত একটু দাগ আছে, এ নীল কালারের বোরখা গা দিয়ে বাইরে।
বয়স কত?
বয়স অনার গিয়ে হইব চৌত্রিশ পর্যন্ত হইব।
মানে সে কোনো সমস্যা আছে না?
না না, কোনো সমস্যা নাই, আর বউর কোনো সমস্যা নাই, আর বউর মাথার কোনো সমস্যা নাই, কিছু সমস্যা শুধু অসুস্থ। আর বউ অসুস্থ হইতে নাই, তাড়াতাড়ি গরম নজর চাই। আর বাচ্চা ভাই অসুস্থ প্রতিবন্ধী, লাঠি দিয়ে না আর বাচ্চা বউ অপারেশন দেন আর বাচ্চা না। এটা নাই সারা বাংলার মানুষের কাছে একখান অনুরোধ করি, আর বুঝিয়ান দেখিবেন আর বউ আইজান ফাই, আর বাচ্চা বউ যেন পাই, আর মাইয়া যেন পাই, আর হাসাই আর জোর করে কমাছে, আর বউ আইজান ফাইবেন কেন সহযোগিতা করিবেন।
আমার বাবা মোহাম্মদ শাহাবুদ্দিন হাওলাদার ওরফে জাকির হোসেন শুক্রবার সকাল সাড়ে নয়টা বাজে বাসা থেকে বের হয়েছে। আমার বাড়ি নোয়াখালী, থাকি Chittagong সনখোলা করাসিন, বাসা ডাকঘর লোয়ারফুল। আজ তিন চার দিন ওনাকে পাওয়া যাচ্ছে না। বন্দর থানায় জিডি করছি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার বাবাকে দেখে থাকেন অথবা পেয়ে থাকেন তাহলে একটা নাম্বার দিচ্ছি, যোগাযোগ করবেন, অথবা সি প্লাসে যোগাযোগ করবেন, অথবা বন্দর থানায় যোগাযোগ করবেন।
এই ধরনের খন নিউজ গরিবেল্লাই ওনারা আর কাছে আইলি কিংবা আর কোনো প্রতিনিধি কোনো উপজেলায় কোনো জেলা কোনো প্রতিনিধি সকলের কাছে যাইয়েরও ওনারা থানার জিডি এবং হারানো খবর ছবি এবং তার কোনো নিকটাত্মীয় বক্তব্য ইয়েন ফাটাইয়ের আর কাছে ফাটাইবেন। খনে কিয়াই এক পয়সা খনে আর এখন দিবেন। যদি খনে খনে কিয়ারে এক কোটি খনে চাই আর আরে হইবেন আর আর অফিসত আইয়ের খনে কিয়া যদি ওনারা তো এক কোটি লইগি এন্ডিলে খন আর আরে অভিযোগ দন, আর সঙ্গে সঙ্গে অ্যাকশন লইব এবং আর ইয়েন স্পষ্ট করে আর ইয়েন ব্যাগুনের আজ। তো ওনারা ব্যাগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সি প্লাস টিভির সঙ্গে থাকবেন।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা শুক্রাইবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।